বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি একটা মিশোর থেকে ড্রেস অর্ডার করেছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মিশোতে খুব কম দামে ভালো ভালো বাড়িতে পরার জন্য কুর্তি পাওয়া যায়। এটার দাম মনে হয় তিনশো টাকা নিয়েছিল, বেশি না, একদম খুবই কম। তো কুর্তিটা খুবই সুন্দর, চারপাশে লেস লাগানো ছিল। আমি এর মধ্যে হচ্ছে সকালে রুটি বানিয়ে নিয়েছি, তো ড্রেসটা খোলা হয়নি। এটা হচ্ছে তো দেখে নিয়ে তারপর আমি দেখব, ভালো হলে রিটার্ন করব না আর কি। তো ভালোই আছে। তো জামাটা রেখে আমি এবার সকালে নাস্তা করে নিব। সকালে আমি রুটি ভেজেছিলাম আর বিনস আর আলু ভেজেছি। <laughs> আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে বেশি করে, তো তাই একদম মানে আলুর সাথে বোঝাই যাচ্ছে না ওগুলো আলু নাকি। তো এখানে হচ্ছে একজনের বাচ্চা আমাকে রাখতে দিয়েছিলেন আর কি। আমি বলেছিলাম যে আপনারা কাজ করুন, আমি বাচ্চাটা দেখে নিব। কিন্তু বাচ্চাটা এত দুষ্টু, মানে কি আর বলি, ও চলে গেছে দৌড়ে দৌড়ে একদম বাইরে। তারপর আমি সিকিউরিটি গার্ডকে পাঠিয়ে দিয়েছি, তো এই যে নিয়ে আসছি বাচ্চাটাকে। তো আজকে আমার রান্না বান্না করতে কোনো ইচ্ছা করছে না, আমি করব না। ডিউটি থেকে ফেরার পথে আমি ফুচকা শপে চলে আসছি, তো আমি এখন ফুচকা খাবো। এখানকার ফুচকাগুলো মাশাআল্লাহ এত সুন্দর, মানে মুখে দিতেই আর কি আলহামদুলিল্লাহ, মানে কি বলবো, একদম আমার খুবই ভালো লাগে। আর এই আমি বিরিয়ানি নিয়ে এসেছি রাত্রেবেলায়, এটাই আমরা খাবো ডিনারে। তো এখানকার বিরিয়ানিগুলো দেখতেই পাচ্ছেন, মানে এরকমই একদম সিম্পল, টমেটো ধনে পাতা কিছু দিয়ে হলুদ দিয়ে রং করে দিয়ে দেয়। আর হচ্ছে গোবি মাঞ্চুরিয়ান খেয়েছিলাম। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।